হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে মেয়ে বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর কিছু পার্টি ড্রেস দেখিয়ে দিব। এটা হচ্ছে কিডস পার্ক ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চতুর্থ তলায় 3-68 নাম্বার দোকান। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো এক এক করে দেখিয়ে দিচ্ছি। এখন যেহেতু একটা বিয়ের সিজন বা পার্টি সিজন সামনে, আবার ঈদও আছে, তো সুন্দর সুন্দর কিছু কালেকশন। এটা পুরোটাই কিন্তু সুতো প্লাস সিকোয়েন্সের কাজ করা কামিজ এটা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার গারারাটা থাকবে জর্জেটের মধ্যে, জামাটাও জর্জেটের মধ্যে। খুব সুন্দর একটা ড্রেস। কত পড়বে?
এটা প্রাইস পড়বে আপনার 1400 টাকা। আর সাইজ হবে আপনার 5 থেকে 14 বছর।
1400, 5 থেকে 14 বছর, 1400 টাকা। ড্রেসটা খুবই সুন্দর, পছন্দ হলে নিতে পারেন। এটা আরেকটা, এই যে দেখুন সিকোয়েন্স করা। আর এটা আফগানি সালোয়ার থাকবে, সাথে ওড়না থাকবে।
সাথে একটা ওড়না। এটার মধ্যে কালার হবে তিনটা।
তিনটা কালার হবে। এটা হচ্ছে স্কাই কালার, এটা হচ্ছে আপনার মেরুন কালার, খুব সুন্দর মেরুন কালারটা।
এটা হবে 5 থেকে 14 বছর।
5 থেকে 14 বছর,
এটা প্রাইস পড়বে হলো আপনার 1400 টাকা।
1400 টাকা। ওকে, বড় বাচ্চাদের এটা হোয়াইটের মধ্যে, এই যে দেখুন হোয়াইট আর হচ্ছে ব্লু কম্বিনেশনে রয়েছে, খুব সুন্দর।
সাথে একটা
আফগানি সালোয়ার আছে। ওকে, ওড়না আছে,
ওড়না আছে। এটার মধ্যে দুটা কালার হবে।
মানে বডিটা হোয়াইটই থাকবে, সুতোর কালারটা চেঞ্জ হবে।
জি জি, এর সাথে আপনার
এটার গারারতে আবার কাজ আছে, সরি আফগানি। ওকে,
এটা হবে 5 থেকে আপনার 14 বছর।
5 থেকে 14 বছর,
এটা প্রাইস পড়বে হলো আপনার 1600 টাকা।
1600 টাকা। ওকে, আরেকটা ব্ল্যাক কালার দেখাবো। এটাও কামিজ, পুরোটা গেট সুতো দিয়ে কাজ করা প্লাস স্টোন করা আছে। আর এটা হচ্ছে গারারা থাকবে।
এটা হবে 5 থেকে 14 বছর।
5 থেকে 14 বছর,
এটা প্রাইস পড়বে আপনার 1800 টাকা।
1800 টাকা। ওকে, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটা খুব সুন্দর, এই যে কোটি, এটা কোটিটা মনে অ্যাটাচড করাই, আর নিচে থাকবে স্কার্ট বা লেহেঙ্গা টাইপের।
সাথে একটা আপনার এটার মধ্যে কালার আছে।
কালার হবে তিনটা। এটা হচ্ছে যেমন মিষ্টি কালার, রেড মিষ্টি, আর এটা হচ্ছে সি গ্রিন কালার।
এটাও সাইজ হবে আপনার 6 থেকে 14 বছর।
6 থেকে 14 বছর।
জি, আর এটা প্রাইস পড়বে আপনার 1600 টাকা।
ওকে, 1600 টাকা।
এটা হাতাগুলো
এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে একটা কামিজ। ওয়াও, খুব সুন্দর কিন্তু।
সাথে আপনার এটা
গারা, সরি আফগানি সালোয়ার। ওকে,
এটাও সাইজ হবে আপনার 5 থেকে 14 বছর।
5 থেকে 14 বছর, দুইটা কালার।
দুটা কালার হবে।
এটা খুব সুন্দর একটা কামিজ, পছন্দ হলে নিতে পারেন।
এটা প্রাইস পড়বে হলো আপনার 1200 টাকা।
1200 টাকা।
জি,
ওকে, তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। তারপর দেখাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে, এই যে দেখুন, এটা হচ্ছে আলিয়া প্লাস হচ্ছে নায়রা কাট স্টাইলে। এটা হচ্ছে আফগানি সালোয়ার।
এটা হবে আপনার 7 থেকে আপনার 14 বছর।
7 থেকে 14 বছর, 1500 টাকা।
এটা প্রাইস পড়বে আপনার 1500 টাকা।
আজকে সবই কিন্তু 14 বছর অবধি রয়েছে, তো যারা নিতে চান নিয়ে নিতে পারেন। এটা অফ হোয়াইটের মধ্যে অল ওভার কাজ করা, প্লাস এটা হচ্ছে সারারা দিয়ে থাকবে, সারারা বা লেহেঙ্গা টাইপের যেটাই বলি।
এটার মধ্যে দুইটা কালার।
আর একটা হচ্ছে মিষ্টি কালার। ওকে,
এটা প্রাইস পড়বে আপনার 1200 টাকা।
1200 টাকা। তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
এটা সাইজ হবে আপনার 7 থেকে আপনার 14 বছর।
7 থেকে 14 বছর, 1200 টাকা। এটা খুব সুন্দর।
সাথে আপনার
ওকে,
এটা হবে আপনার 6 থেকে আপনার 14।
6 থেকে 14,
এটা প্রাইস পড়বে আপনার 1200 টাকা।
1200 টাকা। ওকে, এটাও কামিজের মধ্যে ইয়েলো কালার। এটা হচ্ছে সালোয়ারটা, তো ওড়না আছে।
এটা হবে আপনার 7 থেকে আপনার 15 বছর।
7 থেকে 15 বছর,
জি, এটা বডি আপনার 48 পর্যন্ত দেওয়া যাবে।
বডি 40 পর্যন্ত দেওয়া যাবে। ওকে, 1200 টাকা।
জি, এটা প্রাইস পড়বে আপনার 1200 টাকা।
ওকে, এটা নিতে পারেন।
এটা সাইজ হবে আপনার 5 থেকে আপনার 10 বছর।
5 থেকে 10 বছর,
এটা প্রাইস পড়বে আপনার 1100 টাকা।
1100 টাকা। ওকে, সালোয়ারটা প্রিন্টের মধ্যে থাকবে, এটা খুবই স্টাইলিশ, একটু ওয়েস্টার্ন প্যাটার্নের।
সাথে একটা সালোয়ার আছে।
প্যান্ট কাট সালোয়ার পেয়ে যাবেন। দুইটা কালার, একটা মিষ্টি কালার, একটা পিঙ্ক কালার।
জি, এটাও সাইজ হবে আপনার 7 থেকে আপনার 14 বছর।
7 থেকে 14 বছর,
এটা প্রাইস পড়বে আপনার 1200 টাকা।
1200 টাকা। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটা হচ্ছে kids park, Eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায়, 3-এর 68 নাম্বার দোকানের। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে, যোগাযোগ করবেন। Friends, keep watching my channel. Take care, আল্লাহ হাফেজ।